সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। অনেকে হয়তো অবাক হয়েছেন যে এটা হঠাৎ করে আমি কি বললাম, কিসের টার্গেট কিলিং বা কিসের পঞ্চাশ জনকে হত্যা করা হবে। জি ভাই, এই কথাটা আমার না, এই কথাটা বলেছেন গত আট তারিখে আপনার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান তিনি বলেছেন নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে এবং এটা তিনি জনসমক্ষে বলেছেন এবং এই কথাটা তিনি তার একটি কর্মী সমাবেশ বা মিটিংয়ে মধ্যে এই কথাটা বলেছিলেন। কিন্তু এই কথাটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য হয়নি, দু একটা টক শোতে হয়তো আলোচনা হয়েছে, কিন্তু কোনো কন্টেন্ট দেখা যায়নি বা এই কথাটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় এসেছিল অবশ্য, কিন্তু এই কথাটা নিয়ে কোনো বিশ্লেষণ হয়নি যে উনি কেন বললেন যে পঞ্চাশ জন টার্গেট কিলিং। আবার উনি এটাও বললেন যে নির্বাচনকে বানচাল করার জন্য আওয়ামীলীগ এই পঞ্চাশ জন প্রার্থীকে কিলিং করবে। এখন আমার কথা হচ্ছে যে আওয়ামীলীগ এই পঞ্চাশ জন প্রার্থীকে কিলিং কেন করবে? আওয়ামীলীগ কি কোথাও কি কন্টেস্ট করতেছে? এই যে আজকে আমি আপনারা যখন এই ভিডিওটা পাচ্ছেন তখনই আপনারা হয়তো অলরেডি জেনে গেছেন যে ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচন কমিশনার ইলেকশন ডিক্লেয়ার দিয়েছে, ইলেকশন হবে ফেব্রুয়ারি বারো তারিখে। সুতরাং এইখানে তো আওয়ামী লীগের জায়গা নেই, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছেন, ব্যালট পেপার থেকে নৌকা প্রতীক তুলে নিয়েছেন, সব কিছুই করেছেন। তাহলে আবার আওয়ামীলীগের নামটা আসে কেন? আর এ পঞ্চাশ জনকে হত্যা করা হবে এটা রাশেদ খান কোথার থেকে কোন গোয়েন্দা তথ্য পেয়েছেন? কারণ তিনি বলেছেন তিনি তথ্য পেয়েছেন। তো রাশেদ খান বা নুরুল হক নুরু এদেরকে কি সেই মোসাদের গোয়েন্দা সংস্থায় কি এই তথ্য দিয়েছেন, নাকি মোসাদকে দিয়ে ওনারাই এই কিলিং করাবেন? তা পঞ্চাশ জনের কথা যেহেতু বলেছেন, সুতরাং পঞ্চাশ জনের মধ্যে আমি ব্যাপারটা এভাবে নিতাম, যদি তিনি বলতেন যে আমাকে সহ পঞ্চাশ জনকে কিলিং করা হবে, তাহলে আমি বুঝতাম যে না, তার নামটাও মনে হয় পঞ্চাশ জনের হিট লিস্টে আছে। কি তিনি বলেছেন পঞ্চাশ জন, তাহলে কোন পঞ্চাশ জন, কারা করবে? আপনি এমনি বলে দিলে হবে না যে আওয়ামীলীগ করবে। আওয়ামীলীগ নাই বাংলাদেশে। আওয়ামী লীগের এই মুহূর্তে আপনাদের কথা মতো বা আমরা যা দেখছি তাতে আওয়ামী লীগের সক্ষমতা নাই পঞ্চাশ জনকে হত্যা করবে। যেই দিন থেকে বলা হচ্ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, গত দু মাস যাবৎ যখন এই বিএনপি, জামাত, এনসিপি এরা যখন প্রার্থী তালিকা ঘোষণা করছিলেন, সেই থেকে আজ পর্যন্ত দুইশো দশ জন নির্বাচনী সহিংসতায় নিহত হয়েছেন।
এগুলো কোনোটাই আওয়ামীলীগ করে নাই। হয় জামাত বিএনপিকে করেছে, বিএনপি জামাতকে করেছে। এই যে গত দুই দিন আগে আপনারা জানেন যে ফুয়াদকে যে দৌড়ানিটা দিয়েছে, এটাকে আওয়ামীলীগ দিয়েছে? এটা তো বিএনপি দিয়েছে। ফুয়াদ চিল্লাইয়া বলতেছে যে বিএনপি করেছে, বিএনপির দশ লাখ ভোট কমে গেছে এক ফুয়াদরে দৌড়ানি দেওয়ার কারণে। সুতরাং এই টার্গেট কিলিং, এই target killing mission, target killing করতে পারে বাংলাদেশের সক্ষমতা আছে একমাত্র জামাত ইসলামের, কারণ তাদের কাছে স্নাইপার আছে, তাদের কাছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার লোকজন আছে, তাদের সাথেই যোগাযোগ আছে তার কিসের রাশেদ খান এবং আপনার এই যে নুরুল হক নুরু, তাদের সাথে মোসাদের যোগাযোগ আছে। পৃথিবীর বিখ্যাত যে স্নাইপার বলা হয়, পৃথিবীর যদি সবচেয়ে দুর্ধর্ষ স্নাইপার বলা হয়, তাহলে সেটা আছে একমাত্র মোসাদের কাছে। আর দ্বিতীয়ত আমাদের এশিয়ার ভিতরে আছে পাকিস্তানের কাছে, যেটা আপনার জুলাই আগস্ট, গত জুলাই আগস্টে এই পাকিস্তানি সেনাবাহিনী, আইএসের লোকজন, টার্কির লোকজন মিলেই স্নাইপার দিয়ে শত শত ছেলে পেলেকে হত্যা করেছিল, শিশুদেরকে হত্যা করেছিল। সেই কথা আপনারাও ভুলেননি, আমরাও ভুলিনি। সুতরাং এই মুহূর্তে সে যখন বলে যে নির্বাচনী সহিংসতায় পঞ্চাশ জন প্রার্থী নিহত হবে, তার মানে তার কাছে স্পেসিফিক্যালি সে জানে যে কে কে কোন কোন আসনে হত্যাকাণ্ড ঘটবে। পুলিশ প্রশাসন কোথায়, গোয়েন্দা বিভাগ কোথায়? তারা তো এই মুহূর্তে রাশেদ খানকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত যে তুমি এই তথ্য কোথায় পাইলা। জাতির সামনে প্রকাশ করা উচিত যে কোন পঞ্চাশ জন প্রার্থী কারা এই টার্গেট কিলিং এর শিকার হবে। কারণ সে যেহেতু বলেছে তার কাছে তথ্য আছে, তাহলে সে পুরোপুরি জানে। সে যদি পুরোপুরি না জানে, সে জনসমক্ষে পাবলিকলি এটা তো বলতে পারে না কেউ যে পঞ্চাশ জন। এখন আমি আমরা যেমন বলতেছি, বারবার বলতেছি নির্বাচন হবে না, আওয়ামীলীগ বিহীন নির্বাচন হবে না, আওয়ামীলীগ বিহীন নির্বাচন হবে না। আমাদের কাছে কিন্তু কোনো গোয়েন্দা তথ্য নেই, আমরা প্রেডিকশন করছি যে আওয়ামীলীগ বিহীন নির্বাচন হবে না। এই নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন, আবারও হয়তো চেঞ্জ হবে, কিন্তু হত্যাকাণ্ড, হত্যা করা হবে যখন স্পেসিফিকই বলা হয়, তার মানে হচ্ছে যে এই হত্যা কে করবে, কারা করবে, কখন করবে, কাকে করবে, এই জিনিসগুলো জানতে হবে। ডাক্তার ইউনূস মহোদয়, আসিফ নজরুল সাহেব, আপনাদের উচিত এই মুহূর্তে রাশেদ খানকে আপনাদের জিম্মায় নেওয়া। আমি প্রশাসনকে বলবো, পুলিশ, বিডিআর, আর্মিকে বলবো, রাশেদ খানকে এই মুহূর্তে জিম্মায় নিন, তার কাছ থেকে জানুন যে কোন পঞ্চাশ জন, কোন পঞ্চাশ জনকে হত্যা করবে এবং কারা হত্যা করবে, এবং এই হত্যাকাণ্ডের পেছনে, কারণ এটাও জামাতের একটা খেলা। এবি পার্টি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, আর যেটাই বলেন, সবগুলোই জামাতের A team, B team, C team. সুতরাং ওরা নিজেরাই করতেছে এটা। এখন আমার তো মনে হয় যে রাশেদ খান, জামাত এরা এক হইয়া এরাই এই হত্যাকাণ্ড ঘটাবে। কারণ মোসাদ কাদের সাথে যোগাযোগ করছে? মোসাদ যোগাযোগ করছে রাশেদ খান আর নুরুর সাথে।
পাকিস্তানের আইএসআই কাদের সাথে যোগাযোগ আছে? পাকিস্তানের টার্কি জামাতের সাথে। তাইলে এখন এই টার্গেট কিলিংটা করতে পারে কারা? জনসাধারণ, বাংলাদেশের জনসাধারণ আপনারাই চিন্তা করুন কারা। সুতরাং আমি বলবো, যেহেতু এই মুহূর্তে এরা টার্গেট কিলিং এর কথা বলছে, প্রশাসন এটা বের করতে হবে। পাবলিকরে বলবো কোনো মিছিল মিটিংয়ে যাওয়ার দরকার নেই। আপনারা আপনারা কে কোন দল সমর্থন করে তা আমার জানার বিষয় না, সেটা আপনাদের বিষয়। কোনো মিছিল মিটিংয়ে যায় না, কারণ সে টার্গেট কিলিংয়ে তো আপনিও পড়তে পারেন, কারণ একজন মারতে গিয়ে তিনজন মারলে আপনারাও মরবেন। সুতরাং এই রাশেদ খানকে আগে ধরেন, তার কাছ থেকে বের করেন যে কারা কে মারবে, কারা মারবে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।